আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংক্রান্ত যে অষ্টম অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের উপর ভিত্তি করে যশোর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি আমি উপস্থাপন করেছি, প্রশ্নটা পড়ি কি বলেছে লক্ষ্য করি। মোহনা ট্রেডার্সের 2020 সালের 1 জানুয়ারি তারিখে 2 লক্ষ টাকা একটি মেশিন ক্রয় করে, 2 লক্ষ টাকায় মেশিন কিনেছে। আনুমানিক আয়ুষ্কাল 10 বছর, ভগ্নাবশেষ মূল্য 20,000। অনেক সহজ একটি অঙ্ক, তিনটা তথ্য দেওয়া আছে। মেশিনের মোট ক্রয় মূল্য হচ্ছে 2 লাখ, আয়ুষ্কাল 10 বছর, ভগ্নাবশেষ মূল্য 20,000 টাকা। এর ভিত্তিতে আমাদের স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় ধার্য করতে হবে। ডিসেম্বর 31 অর্থাৎ ডিসেম্বর 31 তারিখে মেশিন হিসাব বন্ধ করা হয়। এই হচ্ছে তথ্য। তো এখন আমাদের ক নাম্বারে বলেছে অবচয়ের পরিমাণ নির্ণয় করতে। স্থির কিস্তি পদ্ধতি আর সরল রৈখিক পদ্ধতি কিন্তু এক। সরল রৈখিক পদ্ধতি আর স্থির কিস্তি পদ্ধতি দুটো পদ্ধতি কিন্তু এক, বিষয়টি খেয়াল রাখবো। তাহলে আমাদের এই সরল রৈখিক পদ্ধতিতে মনে আছে অবচয় ধার্যের সূত্র কি? উপরে লিখব সম্পত্তির মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, যা হবে তাকে ভাগ করব আয়ুষ্কাল দিয়ে। তাহলে এইখানে আমাদের মেশিনের মূল্য আছে 2 লাখ, সেখান থেকে 20,000 বিয়োগ করে 10 দিয়ে ভাগ করব, তাই না? তো যাই আমি করে দেখাচ্ছি। এই যে উদ্দীপকের অংশটা উপরে নিয়ে এসে রাখলাম, এখানে সমাধান করব। উত্তর ক, বার্ষিক অবচয় সমান এই মেশিনের মোট মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বা নিচে আয়ুষ্কাল। এবার মান লিখবো, এটা হচ্ছে সূত্র। মেশিনের মূল্য 2 লাখ, ভগ্নাবশেষ মূল্য 20,000, তাহলে 2 লাখ থেকে 20,000 বিয়োগ করব, বিয়োগ করে 10 দিয়ে ভাগ করব, আয়ুষ্কাল 10 বছর। এবার 2 লাখ থেকে 20,000 বিয়োগ করলে 1,80,000, তাকে 10 দিয়ে ভাগ করলে 18,000 টাকা। এটা হচ্ছে বার্ষিক অবচয়, এবং প্রতি বছরের অবচয় এই 18,000 টাকা হবে সরলরৈখিক পদ্ধতি বা স্থির কিস্তি পদ্ধতিতে। স্থির কিস্তি পদ্ধতি মানে কি? কিস্তি বলতে অবচয়ের পরিমাণকে বোঝায়। স্থির কিস্তি মানে কি? এই 18,000 টাকা কিস্তি বা 18,000 টাকা অবচয় প্রতি বছরের সমান থাকবে, স্থির থাকবে। তার মানে এই বছরের অবচয় 18,000, সামনের বছরের অবচয় 18,000, তারপরের বছরের অবচয় 18,000। সেজন্য বলা হয় স্থির কিস্তি পদ্ধতি, স্থির থাকে অবচয়। আর ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে আমরা করেছি ইতিপূর্বে, অবচয়ের পরিমাণ ক্রমান্বয়ে কমতে থাকে আস্তে আস্তে, সেজন্য বলা হয়েছে ক্রমহ্রাস।
তো ক নাম্বার তো হলো, তাই না? আবার উদ্দীপকে ফিরে যায়, খ নাম্বারে কি বলেছে? খ নাম্বারে বলেছে 2020 আর 21 সালের অবচয় সংক্রান্ত জাবেদা দাখিলা দাও। তো এখানে যদিও অবচয় সংক্রান্ত জাবেদা দাখিলা দিতে বলেছে, কিন্তু আমাদের এই যে মেশিন কিনেছি এটাকে নিয়েও জাবেদা করতে হবে। তাহলে আমরা 2020 সালে যে মেশিন ক্রয় করা হয়েছে এটা নিয়ে জাবেদা করব মেশিন ডেবিট নগদান ক্রেডিট। আবার 2020 সালের ডিসেম্বরে অবচয় ধার্য করব, তার জন্য একটা জাবেদা করব অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। আবার সেই অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তর করব, তার জন্য জাবেদা করব আয় বিবরণী ডেবিট অবচয় খরচ ক্রেডিট, তাই না? তো যাই করে দেখাচ্ছি আমি। এই যে অবচয় জাবেদা করব, উত্তর খ, মোহনা ট্রেডার্সের জাবেদা। তাহলে যে মেশিন 2 লক্ষ টাকায় কিনেছি 2020 জানুয়ারি 1, মেশিন হিসাব ডেবিট নগদান হিসাব ক্রেডিট, টাকা হবে এই 2 লক্ষ। 2 লক্ষ টাকায় মেশিন কেনা হয়েছে। ব্যাখ্যা লিখতে বলেনি সেজন্য ব্যাখ্যা লিখলাম না। এরপরে ডিসেম্বর 31 তারিখ দিয়ে আমরা অবচয় ধার্য করব। মনে আছে অবচয় কত টাকা? ওই যে ক নাম্বারে বের করেছিলাম 18,000 টাকা। সেই 18,000 টাকা নিয়ে জাবেদা করব অবচয় ডেবিট আর কি ক্রেডিট কী হবে তোমরা সবাই পারবে, তারপরেও বলছি পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এবার টাকা লিখবো কত টাকা? টাকা লিখবো ওই যে ক নাম্বারে বের করেছি 18,000 টাকা সম্ভবত হয়েছিল, 18,000 টাকা। এবং এই অবচয়ের পরিমাণকে আবার আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে অবচয় হিসাবটা বন্ধ করব, ক্লোজ করব। তার জন্য জাবেদা করব আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট। টাকা লিখবো ওই 18,000, আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট, টাকা লিখবো 18,000। বুঝতে পেরেছি নিশ্চয়ই, আশা করি পারবে। তো এই হচ্ছে আমাদের জাবেদা। জাবেদা শেষ হয়েছে না? হয়নি, কারণ জাবেদা করতে বলেছে 2020 এবং 21 সালের। তো 2020 সালে তিনটা জাবেদা করেছি, একটা মেশিন কেনার জাবেদা, আরেকটা হচ্ছে অবচয় ধার্য এবং অবচয়কে আয় বিবরণীতে স্থানান্তরের জন্য, এই দুইটা জাবেদা, তিনটা জাবেদা করেছি মোট। এখন 2021 সালেও কি তিনটা জাবেদা হবে? না, 2021-এ তিনটা জাবেদা হবে না, কারণ 2021 সালে তো আমরা মেশিন কিনি নাই, কিন্তু মেশিনটা যেহেতু আছে তাহলে তো অবচয় ধরতে হবে, সেজন্য এই অবচয় দুইটা জাবেদা হবে 2021 সালে, এই মেশিন ক্রয়ের জাবেদা আর হবে না। তাহলে এই দুইটা জাবেদা করবো, সেম জাবেদা, অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, টাকা লিখবো 18,000 18,000, আয় বিবরণী ডেবিট অবচয় ক্রেডিট, টাকা লিখবো 18,000 18,000।
এখানে খালি সালটা চেঞ্জ হয়ে হবে 2021 ডিসেম্বর 31। এই দুটো জাবেদা আবার করব। তো এখানে তো জায়গা নাই, আমি পরের স্লাইডে দেখিয়ে দিচ্ছি। এটার পরেই তোমরা লিখবে, আমি যদিও দুইটা পেজে করছি কিন্তু তোমরা এক পেজে করবে, একটা জাবেদা ছকে করবে। আমি মূলত একটু বড় করে দেখানোর জন্য, এক একটা পেজে একটু বড় করে দেখানোর জন্য অল্প অল্প করে দেখাচ্ছি। 2021 ডিসেম্বর 31 কী জাবেদা হবে মনে আছে? অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, টাকা হবে 18,000। এখন তোমাদের মনে হতে পারে কেন 18,000 হবে, তাই না? ওই যে প্রথমে বলেছি, আবারও বলছি, স্থির কিস্তি পদ্ধতিতে প্রতি বছরের অবচয় সমান থাকে। সরল রৈখিক পদ্ধতির আর এক নাম স্থির কিস্তি পদ্ধতি, বিষয়টি খেয়াল রাখবো। এই যে আমি বারবার বলছি না যে সরল রৈখিক পদ্ধতির আর এক নাম হচ্ছে স্থির কিস্তি পদ্ধতি, তারপরেও আমার কলেজের কিছু শিক্ষার্থী অনেক সময় আছে ক্লাস করানোর সময় দেখে জিজ্ঞেস করে হঠাৎ করে যে স্যার স্থির কিস্তি পদ্ধতিটা কি? সরল রৈখিক কিন্তু তারা খুব ভালো মতো জানে, আবার জিজ্ঞেস করে স্থির কিস্তি পদ্ধতি কি? তার মানে কি আমি যে কথাগুলো বারবার বলি সেটাও তারা শোনে না ঠিক মতো। না শুনলে তো মনে থাকবে না, শুনতে হবে, কথা শিখতে হলে শুনতে হবে। যাই, পরের জাবেদাটা হবে আয় বিবরণী ডেবিট, অবচয় ক্রেডিট, এই টাকা। তো এইভাবে আমরা জাবেদা করতে পারি, তাই না? আশা করি পারবে। এই ছিল জাবেদা। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে কি বলেছিল? 2020 আর 21 সালের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে বলেছে। তো আমরা ওই জাবেদা থেকেই তো পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি, তাই না? অনেক সহজ। পুঞ্জীভূত অবচয় মানে একটা খতিয়ান করতে হবে, ওই জাবেদা দেখে দেখে আমরা করতে পারি। কারণ জাবেদাও করতে বলেছে 2020-21-এর, পুঞ্জীভূত অবচয়ও করতে বলেছে 2020-21। তাহলে ওই জাবেদা দেখে আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি। তো পুঞ্জীভূত অবচয় প্রস্তুত করার জন্য জাবেদা আমরা এক বছরের জাবেদা নিয়ে এসে রাখলাম অবচয় সংক্রান্ত, এটা দেখে আমরা প্রস্তুত করতে পারবো। তো এই যে পুঞ্জীভূত অবচয় হিসাবে আমরা ছক অঙ্কন করেছি। এখন এইখানে পুঞ্জীভূত অবচয়ের জাবেদা ছিল ডিসেম্বর 31 তারিখে, মনে আছে? কিছুক্ষণ আগে করেছি। জাবেদা ছিল ডিসেম্বর 31 তারিখে, তাই আমরা লিখব 2020 ডিসেম্বর 31 তারিখ দিয়ে পুঞ্জীভূত অবচয় জাবেদা কি? অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো এই ডেবিটেরটা। এটাই তো নিয়ম, তাই না? পুঞ্জীভূত অবচয়ের ক্রেডিটে টাকা লিখবো, নাম লিখবো ডেবিটেরটা। কি নাম আছে? অবচয় খরচ। আর টাকা লিখবো ক্রেডিট দিকে, কেননা পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এই টাকাটা ক্রেডিট দিকে চলে যাবে। এখন পরের জাবেদাটা আয় বিবরণী ডেবিট অবচয় খরচ ক্রেডিট। এখানে কিন্তু পুঞ্জীভূত অবচয় নাই, না থাকলে আমরা করব না। প্রতি বছরে একটা করে পুঞ্জীভূত অবচয়ের জাবেদা হবে। এই যে এই জাবেদাটা, সেটা দেখে আমরা এই যে খতিয়ান করলাম, অর্থাৎ অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। যেহেতু পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে টাকা লিখেছি, নাম লিখেছি অবচয় খরচ হিসাব, উল্টা নামটা লিখেছি। আবার 2021 সালের অনুরূপ হবে।
অবচয় খরচ বলে 2021 সালেও কিন্তু আমরা জাবেদা করেছিলাম, মনে আছে? 2021 সালের জাবেদা হবে যে অবচয় খরচ ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে আবার আমরা এখানে অবচয় খরচ বলে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে লিখবো 18,000 টাকা। এখন যেহেতু স্থির কিস্তি পদ্ধতি, প্রতি বছরের অবচয় সমান, সেজন্য 18,000 টাকা লিখলাম। এই 18,000 ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। 18 18 যোগ করে 36,000 ক্রেডিট দিকে বসবে। ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। এইভাবে আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।